আপনারা যে নামাজের ভিডিওগুলো এত শেয়ার করেন, যা বলার বাহিরে। নামাজ কেন পড়বেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে নামাজের কথা 82 বার বলেছেন, 83 বার তাকে ভয় করার কথা বলেছেন। আপনি যখন সিজদাতে যান, তখন আপনার সকল অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দিকে ঝুঁকে যায়, যেমন কপাল জমিনের সাথে লুটে পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অবশ্য পাঁচ ওয়াক্ত নামাজ প্রথমে 50 ওয়াক্ত এসেছিল, কিন্তু আমার রসুল কমাতে কমাতে তার উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এনেছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 17 ফরজ, কিন্তু আমরা সেই নামাজ পড়ার টাইম পাই না, সময় পাই না। চলুন, সকল মুসলমানরা যদি নামাজ সর্বপ্রথম হাশরের ময়দানে হিসাব নেওয়া হবে নামাজের, সেই হিসাবকে যদি সহজ করতে চান, জান্নাতে যদি পেতে চান, জান্নাতে যদি যেতে চান, আমার রসুলের সঙ্গে যদি থাকতে চান জান্নাতে, নামাজের দাওয়াতটা সকল মুসলমানের কাছে পৌঁছে দিবে। ঝড়ের গতিতে শেয়ার করে সকল মানুষকে নামাজের দাওয়াত দেন। আপনার কারণে কেউ যদি নামাজ পড়ে, সমান নেকির অধিকারী আপনিও হবেন। আমিন।